করোনা আবহে দীর্ঘদিন বন্ধ থাকার পর ফের চালু হতে চলেছে ট্রেন পরিষেবা। তবে এর মধ্যেই স্পেশাল ট্রেনগুলিতে বাদুড় ঝোলা ভিড় নজরে এসেছে। এমনকি ওই ভিড় ঠেলে এক মহিলা তার সন্তানকে নিয়ে ট্রেন থেকে নামতে গিয়ে পড়েও গিয়েছেন। চলুন দেখব সেই ভিডিও।
ট্রেনে এতটাই ভিড় যে নিজের সন্তানকে কোলে নিয়ে নামতে গিয়ে পড়ে গেলেন এক মা। তার দেখা দেখি দ্বিতীয় সন্তান লাফ দিল স্টেশনে। বৃহস্পতিবার অর্থাৎ আজ ফের রাজ্য রেলের বৈঠক করবে কিভাবে চালানো হবে রেল পরিষেবা সেই সব বিষয় নিয়ে। তার আগে আমরা রেল এবং যাত্রীদের কি অবস্থা তা সচক্ষে প্রমাণ করার জন্য উপস্থিত হয়েছিলাম হাবড়া স্টেশনে। দীর্ঘদিন করোনার জন্য ট্রেন বন্ধ ছিল। সরকারি চাকুরে থেকে দিনমজুর প্রত্যেককেই নির্ভর করতে হয় ট্রেনের উপর। প্রায় 7 মাস ধরে বন্ধ ট্রেন পরিষেবা। যারা ট্রেনের উপর নির্ভরশীল এবং দিন মজুরের কাজ করে প্রত্যেকেই অর্থনৈতিক কষ্টে ভুগছেন ট্রেন বন্ধ থাকার জন্য। পাশাপাশি বাসেও বাদুর ঝোলা ভিড়, নেই কোনো সামাজিক দূরত্ব। করোনা বিধি মানতে গিয়ে ট্রেনে 50% যাত্রী নিয়ে চালানোর কথা চিন্তা ভাবনা করেছে রেল এবং রাজ্যের। কিন্তু বনগাঁ শাখায় যেভাবে যাত্রীর চাপ, সেখানে দাঁড়িয়ে 50% যাত্রী নিয়ে চললে যাত্রীদের কি অবস্থা হবে তা নিয়ে ভেবে পাচ্ছে না যাত্রীরা নিজেরাই। মাসখানেক আগে ট্রেন চালানো হবে বলে প্রত্যেক স্টেশনে সামাজিক দূরত্ব বজায় রাখার জন্য গোল গোল রাউন্ড করে দেওয়া হয়েছিল, কিন্তু ছবিতে পরিষ্কার যেভাবে সাধারণ মানুষের ভিড়, তাতে মানা যাচ্ছে না সামাজিক দূরত্ব। তার উপরও যদি 50% যাত্রী নিয়ে ট্রেন চলে তাহলে আরোই বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এমনটাই দাবি যাত্রীদের। এখন সবাই রেল ও রাজ্যের বৈঠকের দিকেই তাকিয়ে আছে এবং আলোচনায় কি সিদ্ধান্ত নেওয়া হয় এখন সেটাই দেখার।
কখনোই সম্ভব না। আপনি যদি নিজে দেখেন হাবড়া প্ল্যাটফর্মের অবস্থা এই টাইম 8টা 8:30টার সময়, 50% যাত্রী নিয়ে কী করে সম্ভব? যেই লোকগুলো উঠতে পারবে উঠে গেল, যেই লোকগুলো উঠতে পারবে না তখন তো তারা অবরোধ করবে। সেই সময় তো আরও একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হবে, তাই না? এগুলো ভাবার দরকার। তার থেকে সবথেকে ভালো কাজ হচ্ছে গিয়ে অফিস টাইমে যদি মানে সংখ্যায় অনেক বেশি ট্রেন দেয়, অনেক ট্রেন থাকলো, সবাই যাতে যেতে পারে সেই রকম ব্যবস্থা করা। আর এমনি তো বাসে বা অন্যান্য গাড়িতে আপনারা দেখবেন বা যেভাবে যায় তাতে কোনো রকম সোশ্যাল ডিস্টেন্সিংয়ের কোনো কিচ্ছু মানা হচ্ছে না। ট্রেনের ব্যাপারে, ট্রেনের জন্য এত কিছু নিয়ম নীতি আমার তো মনে হয় না মানে কোনো দরকার পড়ে। কোথাও তো সামাজিক দূরত্ব মানা সম্ভব হচ্ছে না, তাহলে তো সমস্ত কিছু বন্ধ করে রেখে দিলেই ভালো হতো। সমস্ত কিছু খুলে রেখে দিয়েছি, বাস চলছে, সব কিছু চলছে, বাসে কি সামাজিক দূরত্ব মানা সম্ভব হচ্ছে? তাহলে ট্রেনটা নিয়ে এত রাজনীতি কেন হচ্ছে তো আমরা বুঝতে পারছি না। সাধারণ মানুষ, আমরা যারা যাচ্ছি তারা বুঝতে পারছি কি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি। একজন মন্ত্রী বা যারা অফিসার ফফিসার আছেন তাদের একদিন এই সমস্ত ট্রেন বা বাসের মধ্যে একটু তুলে দিন, তাহলে দেখবেন সমস্ত সমস্যা মিটে যাবে, সব কিছু তারা বুঝতে পারবে তাহলে।